রাজ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Office of the Superintendent District Hospital Dakshin Dinajpur Balurghat থেকে। মেমো নাম্বার দুশো সাতাশ, ডেটেড পনেরো এক দু হাজার চব্বিশ তারিখে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে যে পোস্টে ভ্যাকান্সি ছাড়া হয়েছে, এখানে বলা আছে walk in interview for selection M B B S house staff at Balurghat district হসপিটালে এমবিবিএস হাউস স্টাফ যারা আছেন তারা এটা আবেদন করতে পারবেন। এখানে যেটা বলা হচ্ছে, এটা শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এই জবটি আপনাদের হতে পারে হাউস স্টাফে। ছয় দুই দু হাজার চব্বিশ তারিখ, ফেব্রুয়ারি মাসের ছ তারিখে দুপুর বারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। টোটাল পোস্ট এখানে বারোটা পোস্টের ভ্যাকান্সি মেনশন করা আছে। ইন্টারভিউটা হবে stipendiary house staff for different discipline Balurghat district hospital Dakshin Dinajpur আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে। এখানে স্টাইপেন্ডারি আপনাদের মাসিক কিন্তু বেতন দেওয়া হবে। আর এখানে যেটা মেনশন করা আছে, attach along with valid documents, academic qualification, experience, age proof, residential proof, internship completion certificate, house staffship done, এই সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। ইন্টারভিউ ডেট আরও একবার মেনশন করা আছে, এখানে বলা হয়েছে ছয় দুই দু হাজার চব্বিশ সকাল বারোটা থেকে দুপুর বারোটা থেকে আপনাদের ইন্টারভিউ হবে। First floor seminar room of super specialist building, যেটা দশতলা বিল্ডিং, সেখানের ফার্স্ট ফ্লোরে আপনাদের ছ তারিখে বারোটা থেকে ইন্টারভিউটা চলবে। এবার ইন্টারভিউ রুমে আপনাদের কী নিয়ে যেতে হবে, এই যে অ্যাপ্লিকেশন ফরম্যাট দেখতে পাচ্ছেন, দুটো পাতার ফর্ম, এই ফর্মটি প্রিন্ট আউট করবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো যা যা বললাম সমস্ত xerox set plus original set নিয়ে ইন্টারভিউয়ের দিন ডাইরেক্ট আপনাদের সেখানে পৌঁছে যেতে হবে এবং সেখানে ইন্টারভিউ হবে। ইন্টারভিউ হওয়ার পরে আপনাদের ক্যাল সিলেকশন হবে, বারো জন সিলেকশন হবে, বারো জনকে কিন্তু এখানে নেওয়া হবে। এটার যে কোয়ালিফিকেশান সেটা কিন্তু এখানে মেনশন করা নেই, তো আপনারা এখানে কোয়ালিফিকেশান অনুসারে আপনাদের এমবিবিএস হাউস স্টাফ অনুসারে আপনারা এটা আবেদন করতে পারেন। এমবিবিএস ডিগ্রি আপনাদের হয়তো থাকতে হবে। তো এটাই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট পশ্চিমবঙ্গের যে কোনো জেলার আপডেট আমরা দিয়ে থাকি।